আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যে উপবৃত্তি বা ভর্তি সহায়তা দেওয়া হচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন। এই ভর্তি সহায়তাতে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ। তো আপনারা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশটা কোথায় পাবেন বা সুপারিশের জন্য ফর্মটা কোথায় পাবেন? আপনারা এই ফর্মের জন্য সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে eservice.pmd.gov.bd একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছে। এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, আপনারা চাইলে ওইখান থেকে কপি করে নিতে পারেন। তো এখান থেকে আপনারা যার যার যেটা সমস্যা, আপনার উপবৃত্তি হলে উপবৃত্তি, চিকিৎসা অনুদান হলে চিকিৎসা অনুদান, ভর্তি সহায়তা হলে ভর্তি সহায়তা, আপনারা যেটা হয় এটাতে ক্লিক করবেন। তো আমার যেহেতু ভর্তি সহায়তা, আমি জাস্ট ভর্তি সহায়তা এগিয়ে যানে ক্লিক করলাম। এগিয়ে যানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যয়ন সুপারিশ ফর্ম। এই প্রত্যয়ন আর সুপারিশ ফর্ম আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র। আপনারা জাস্ট এটা প্রিন্ট করে নেবেন 10 টাকা বা 20 টাকা দিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা এখানে আপনার যে তথ্যগুলো আছে সকল তথ্য সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পরে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অফিস প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর, তারিখ ও সিল। আপনারা জাস্ট এই ফর্মটা আপনার শিক্ষককে, প্রধান শিক্ষককে দিবেন, উনি এই জায়গায় ওনার স্বাক্ষর আর সিল বসায় দিবে, তাহলে আপনাদের কাজ শেষ। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নিত্য নতুন গুরুত্ব ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করুন এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।